নমস্কার, আমি অর্জুন। আজ আমি চলে এসেছি এক বিশিষ্ট ব্যক্তির কাছে, তান্ত্রিক আচার্য মাতৃ সাধক শ্রী অনুরাগ শাস্ত্রীর কাছে। আর আমি অনুরাগ শাস্ত্রীর গৃহমন্দিরে দেখেছি অনেকগুলো খুলি, মানে মানুষের মাথার খুলি। অনেকে চড়াল, চণ্ডাল, খপ্পর, অনেকে অনেক রকম কিছু বলে, কিন্তু আমি তার মধ্যেও দেখেছি প্রত্যেক অমাবস্যায় যখন অনুরাগ শাস্ত্রী মহাযজ্ঞ করেন তখন সেই মানুষের মাথার খুলি হোক কিংবা আপনাদের ভাষার খপ্পর হোক, সেটা উনি যজ্ঞের সামনে রাখেন, যে ওই খুলির সামনে ধূম্রপান, যেটা আপনাদের ভাষায় সিগারেট বললে বুঝতে পারবেন, ওটা উনি মানে কোনো রকম ছাই পড়ছে না, অটোমেটিক ওটা পান করে চলেছেন। এই এই যে আমরা দেখছি ওরা নিমিষে খেয়ে নিচ্ছে, মাদক অথবা মদ ওটা পান করে ফেলছে। আমাদের চোখের সামনে আমরা এটা কন্টিনিউ দেখতে থাকছি এবং তার পাশাপাশি আমরা ফেসবুক লাইভের মাধ্যমে বিভিন্ন দর্শককে দেখাচ্ছি। এর কারণটা কি সেটা এই যে ঘটনাটা বললাম আপনারাও লাইভ মাধ্যমে দেখেছেন, এটা কিভাবে সম্ভব আর এই খপ্পরকে নিয়ে আপনারা কিভাবে সাধনা করেছেন সেই বিষয়বস্তুটা আপনি দর্শক বন্ধুদেরকে একটু বোঝান, তাহলে সবাই উপকৃত হবে।
অবশ্যই তুমি যে কথাটা বললে এটা যেমন নেগেটিভ এনার্জি আছে যতটা, ততটাই পজিটিভ শক্তি রয়েছে। সবসময় আমাদের দেখতে হবে যে যদি সূর্য রাত পজিটিভ ভগবান যদি থাকে, অবশ্যই শয়তানও আছে। তো সব সময় দেখা যায় আমরা যেহেতু আরাধনা করি তন্ত্র লাইনে, মা কালী, ভৈরব, দশমহাবিদ্যা, অষ্টভৈরব, কাল ভৈরব, বিভিন্ন দেবী নিয়ে ইয়ে করি এবং তাদের উপচারকে আমাদের আগে সিদ্ধি করতে হয়। তো আমার লাইফে কিছু সাধনা রয়েছে, যেমন তোমরা দেখতে পেয়েছো ওটা, যেটা হচ্ছে কি চণ্ডাল বলা হয় ওটাকে, চণ্ডাল, অনেকে চণ্ডাল আছে, চাড়াল রয়েছে। তো এরা মাছ এবং সিগারেট, মদ, যেহেতু কালী এবং এইসব দেবদেবীর কাছে বেশি উপচার বিদ্যা, ওদেরকে জাগাতে হয় এবং ওরা এটা পান করছে কেন ওদেরকে বশ করার জন্য। ওদেরকে যদি এইগুলো না দেয়া হয় এবং ওগুলোকে মন্ত্র শক্তি দিয়ে জাগানোর পর এগুলো দেয়া যখন হচ্ছে তখনই খাচ্ছে, তাছাড়া নট বলা হয় না মাথা জাগানো। যেহেতু এরা নেগেটিভ এনার্জি, এরা মাছ মাংস মদ সিগারেটের দিকে এদের লোভ থাকবে এবং এগুলো দিয়ে ওদেরকে বশ করে রাখতে হয়। যেমন মানুষকে বেঁচে থাকতে গেলে খাবার প্রয়োজন, কোনো পশু পাখি পুষতে গেলে যেমন খাবার প্রয়োজন, তেমন এদেরকে আমি পুষে রেখেছি, পুষতে গেলেও এদেরকেও খাবার দিতে হবে। এবং যখন আমি ওদেরকে আহ্বান করে জিনিসগুলো দিই, ওরা এসে শরীর, যেহেতু ওদের কোনো শরীর নেই, একটা অস্তিত্ব রয়েছে, সেটা সেটা তাদের মস্তক। সেই মস্তক যদি রাখা হয় বা তার খপ্পর রাখা হয়, তার মাথা, শরীরের কোনো অংশ বা হাড্ডি, তাকে আমি যখন আহ্বান করে ডাকার পর নেমন্তন্ন করছি, তার প্রেত আত্মা শুধু কিন্তু যখন মন্ত্র শক্তিতে ক্রিয়া করে তাকে জাগানো হচ্ছে, শুধু আত্মা বা ভূত প্রেত নয়, সে কিন্তু মহাশক্তি। আমার যেটা রয়েছে আমি এটাকে নিয়ে টিভি মিডিয়ায় নাম করবো না, সে আমার পিশাচও হতে পারে, চণ্ডালও হতে পারে, চাড়ালও হতে পারে, ডাকিনীও হতে পারে, বেতালও হতে পারে, কিন্তু যেটাই থাকুক আমি কি রূপে সিদ্ধি করেছি, কি সাধনা। আমাকে অর্জুন বলল যে এই সাধনা সম্পর্কে বলুন, আমি সাধনা সম্পর্কে অন্য আমি একটা কিছু বলবো, কিন্তু নিজের সাধন কখনো বাইরে অনেকে বলে আমি অমুক সিদ্ধি করেছি, বই থেকে দুটো দুটো গোটা গল্প শুনে গল্প গরু গাছে তুলে দিচ্ছে, ওইভাবে কোনোদিনও যে যেটা সিদ্ধি করেছে কখনো টিভি মিডিয়ায় প্রকাশ করবে নয়, তাহলে তার সিদ্ধি সেটা সিদ্ধি থাকবে না তিন কান হলে। যাই হোক, এটা তার শক্তিটা তখন তার মধ্যে তার অস্থিকে নিয়ে যখন মন্ত্রপাঠ, কোনো তান্ত্রিক যদি মন্ত্রপাঠ করে, অরিজিনাল যদি ক্রিয়া জেনে থাকে, যেমন আমি যেটাকে করছি করে ওকে আহ্বান করছি, ও তখন এসে ওই অস্থি যদি না থাকে, ওই অস্থিকে, যার অস্থি সেই আত্মা, সেই শক্তি, যে শক্তি রূপে আমি ওকে রেখেছি, পিশাচ হোক বেতাল হোক, সেই রূপে এসে সেইগুলো ওগুলোকে গ্রহণ করছে। এবং এই গ্রহণ করাতে কি হচ্ছে, সে আমার বশে থাকছে, এটা অবশ্যই তার আত্মা এসে গ্রহণ করছে, সেটা আমরা চোখে দেখতে পারছি নয়। আত্মা চোখে দেখা যায় না, কিন্তু অনুভব করা যায়।